একই পরিবারের কিনা এটা এখনো জানা যাচ্ছে না। 16 ডিসেম্বর 2024 তারিখে সকাল অনুমান 9:40 ঘটিকার সময় ভৈরব থানাধীন জগন্নাথপুর ব্রিজের পূর্ব প্রান্তে সিএনজি এবং কাভার্ড ভ্যানের সাথে হলো সংঘর্ষে সিএনজি চালক সহ তিনজন মহিলা আর একজন পুরুষ সহ পাঁচজনে হলো ঘটনাস্থলে মারা যায়। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ এই যে, নীলকুঠি থেকে ভৈরবে ঢুকতেছিল কাভার্ড ভ্যান দুইটি কাভার্ড ভ্যান হলো ওভারটেক করতেছিল, এর মধ্যে সিএনজি ঢুকে গেছে। সিএনজি ঢুকে দেওয়ার পরে মাঝখানে পড়ার পরে সেই দুই কাভার্ড ভ্যানের মাঝখানে এই সিএনজি হলো সংঘর্ষে লিপ্ত হয়ে যায়। এই সিএনজি সামনের কাভার্ড ভ্যানটা হলো পিছনে ঢুকে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ড্রাইভার সহ মহিলা তিনজন, পুরুষ একজন, এই পাঁচজন গুরুতর জখমপ্রাপ্ত হয় এবং ঘটনাস্থলে মারা যায়। কাভার্ড ভ্যান দুইটি হলো এবং সিএনজি আমরা আটক করেছি। ড্রাইভার যে আছে সে পলাতক আছে। কাভার্ড ভ্যানের দুজনে, এই ড্রাইভারদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখছি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পাঁচজন যাত্রী নিয়ে ড্রাইভার সহ রোড অ্যাক্সিডেন্টে একটি ট্রাক তাদেরকে পিছন দিক দিয়ে ধাক্কা মারার পর সবাই নিহত হয়েছেন এবং ওর ড্রাইভারের বড় ভাই এভাবেই রোড অ্যাক্সিডেন্টে আজ হতে 5 বছর আগে এভাবেই সে মারা যায়। তার তিনটে ছেলে ছিল, একটি ছেলে ছোট 2-4 বছরের, আর দুইটি ছেলে বড় ছিল। ওই ছেলেটা আজকে সে হারিয়ে ফেলেছে। এমনকি ছেলেটা খুবই ভালো ছিল, যে ভদ্রলোক সেও খুব ভালো মানুষ।
ও তুজারে।